আজকে দশ মাস আওয়ামী একটা মুরগির ক্ষোভ পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে তারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না ভোট না বরং ভীতি গত সতেরো বছর গুম খুন হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে মধ্যে কিন্তু করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং ঘৃণা রূপান্তরিত হবে গণভ্যুত্থানে আমি আরেকটা কথা সবসময় বলি জেল থেকে বের হওয়ার পরে বলেছি আমি বিশ্বাস করি তাই আমি বলি আমি একটু স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করি ডিভাইননেসে বিশ্বাস করি একটা মানুষ বা একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল কেমন ভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বড় একটা ইতিহাস ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে আমোন কি এশহাদ সাহেবের পতনের পর দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছোট ছিলাম মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি অফিসে করে দল করতে আজকে দশ মাস আওয়ামী League একটা মুরগির খোপ পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী এটা কোনো রাজনীতি না এইটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাইল আলামকে বলে দেয় এবং জিব্রাহ আলু সকল কায়নাতে মানুষ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর দাও না আমি আমি আসলেই চিন্তা করি এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীতে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকেই দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায়। আওয়ামী লীগ একটা এক্সাম্পল দ্যাট হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন আ কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ এ কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা ক্ষমা দূরের কথা আজকে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম এই জুলাইর অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইদেল আবু সাইদ গুলি করা হয়েছিল বলেছিল তারা ড্রাগ এডিক্ট তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদের যে পরাজয় এটা এটা তারা এখনো মেনে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করবো বিএনপি কে যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে কেন থাকতে হবে বলি আমি জানি কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে তারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে

আওয়ামী লীগ ইজ নট আ পলিটিক্যাল পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি ডান আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশী দোয়া করি যে এই জুলাই অবস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতিবাড়ি থেকে আরম্ভ করে যারাই জেল খেলেছে নিহত হচ্ছেন সবার আত্মার মাত্রার কামনা করছি ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব নতুন ভাবে দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক দিবত থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ সালামু আলাইকুম